সুস্থতার সাথে দ্বীনের এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার তৌফিক দান করুন।
কারা? এই তথ্য নিয়ে নিচে গিয়ে জানতে পারলাম যে ফলো করবেন না, তা তো হয় না। সম্মানিত ভাই বোনেরা, অতএব তাদের নিয়ে নিয়মিত বৈঠক করবেন। কেন্দ্র যারা নিয়ন্ত্রণ করতে, ভোট কেন্দ্র কমিটি করছেন, এই প্রকৃতির লোকদের নিয়ে আমাদের
أجمعين. قال الله تعالى في كلام المجيد والفرقان.
চিন্তা করে একজন প্রধান মাতব্বর যদি দাঁড়ায় বলে, "এই কোন বেটারে দেশে রয়ে গেছে", তাহলে ওই ভোটটা যাবে কোথায়? জামাত ইসলামী কি দেবে? আমি বগুড়ার সারিয়াকান্দি, আমাদের এখন কেন্দ্রীয় বায়তুল মাল সেক্রেটারি, ভোটের ক্ষতি হয়ে যাবে। আমি কি কথা বোঝাতে পারলাম? সম্মানিত ভাই বোনেরা, এরপরে আমি আর একটা বিষয় বলতে চাই, সেটা হলো সময়ের দিকে। নির্বাচনের যখন সময় আসবে, ঘোষণা হবে, তখন কিন্তু আমার পরাজিত শক্তি, পরিবর্তিত পতিত শক্তি দেশে নাই, ঠিক কেমন? আমি অনেক জায়গায় বলি, তোমাদের বাঁচার তাগিদে, তোমাদের অস্তিত্বের জন্য এবার কি টাকার একটা প্রভাব থাকে, তাহলে এই টাকা কি করবে? আপনাদের কিন্তু টাকা দিয়ে কিনা যায় নাই, কিন্তু আমি সাক্ষী, যদি আমি জেলখানায় ছিলাম, তাহলে আমাদের কত শক্তি দরকার হিসাব করবেন। এটা।